চাকরি গেল এবং কি রাজনীতি কোনো ফায়দার কারণে গেছে না কোন কারণে গেছে, এই বিষয়টা একটু খোলাসা করে বলবেন।
আসলে বাংলাদেশ রাইফেলসকে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে ধ্বংস করা হয়েছে তথা বাংলাদেশ রাইফেলসকে বাংলাদেশ সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে। এই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করেছে এবং তাদের সুবিধা মতো এই দেশের প্রয়োজনীয় তাদের সুবিধা আদায় করে নিয়েছে, যার বলি হয়েছে এই নিষ্পাপ নিরীহ বিডিআর। আমি আমি উদাত্ত আহ্বান জানাই বাংলাদেশ তথা মানব জাতির প্রতি উদাত্ত আহ্বান জানাই যে অসহায় যে সমস্ত বিডিআর সৈনিকরা এখন জেলখানায় ধুকে ধুকে মরছে, যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে স্বপদে সসম্মানে পুনর্বাসন করা হোক এবং যারা জেলখানায় বন্দী আছে তাদেরকে মুক্ত করা হোক এবং বর্তমান গঠিত যে কমিশন গঠিত হয়েছে সেই কমিশনের প্রতি আহ্বান জানাই যে যারা বিভিন্ন জায়গায় সাজা শেষ করে বিভিন্ন জায়গায় আছেন তাদেরকে আপনারা ডাকুন, তাদের কাছে থেকে তথ্য নিন, সঠিক তথ্যে তথ্যের সংবলিত একটি নিরপেক্ষ এবং সুন্দর একটি তদন্ত করে বিচারের মাধ্যমে প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক এবং যারা নিরীহ নিরপরাধ বিডিআর সদস্য আছে তাদেরকে সসম্মানে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্মান ফিরিয়ে দেওয়া হোক। এবং এই যে বিদ্রোহের কালিমা লাগানো হয়েছে, আমি বিদ্রোহী না, আমি বিদ্রোহ করিনি, এই বিদ্রোহ আমি করিনি, আঠারো হাজার বিডিআর করে নেই, বিডিআরের কেউ করে নেই। চক্রান্তের মাধ্যমে অনেকেই হয়তো এর সঙ্গে জড়িত হয়েছে, বিভিন্নভাবে হুজুগে হোক বা বিভিন্ন কারণে হোক, ভয়ে হোক, আতঙ্কে হোক, অনেকেই হয়তো যুক্ত হয়েছে। এটা আসলে তাদেরকে দোষী করা ঠিক হবে না। যাই হোক, আমার উদাত্ত আহ্বান থাকবে জাতির প্রতি যে অসহায় বিডিআরের পাশে আপনারা দাঁড়ান এবং দেশ ও জাতি গঠনে সক্রিয় ভূমিকা পালনে এদেরকে আপনাদের অংশী করুন।
এত বড় যে ঘটনা ঘটলো বিডিআর নিঃশেষ করার জন্য, এটা কি রাজনৈতিক কোনো দীর্ঘদিন থাকার জন্য হাসিল করার জন্য কি বিডিআরকে এই ঘটনাটা ঘটনা হয়েছে কিনা আপনারা কি মনে করেন?
আসলে রাজনৈতিক তো আছেই, এখানে আন্তর্জাতিক ব্যাপার সংযোজিত এখানে আছে। আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশকে একটা বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে বানানোর জন্য এই চক্রান্ত করা হয়েছে বলে আমি মনে করি।
বিডিআর তো বাংলাদেশের জন্য বর্ডার গার্ড যেভাবে আমরা এখন নাম রেখেছি, আপনারা কি পুনরায় এই বিডিআর নামটা চাচ্ছেন কিনা? আর
অবশ্যই অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে আদালতের মাধ্যমে বাংলাদেশের একটি স্বনামধন্য ব্যাংক
জি,
Islami Bank of Bangladesh, Islami Bank Bangladesh নাম ছিল, সেই ব্যাংকের বাংলাদেশ শব্দটাকে সামনে আনানো হয়েছে আদালতের মাধ্যমে। কেন বাংলাদেশ ছোট হয়ে যায়? বাংলাদেশ নাম সামনে থাকবে। রাজনৈতিক দল এবং এমন একটা রাজনৈতিক দলও আছে, জামায়াত ইসলামী বাংলাদেশ ছিল, তাদের বাংলাদেশ শব্দটাকে সামনে আনতে হয়েছে আদালতের আদেশের মাধ্যমে। অথচ অথচ এই বাংলাদেশেই বাংলাদেশ শব্দটা বাংলাদেশ রাইফেলস থেকে কেড়ে নিয়ে তার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা কোন বিচার, কোন আদালত, কোন আইনের মাধ্যমে এটা করা হয়েছে আমার বুঝে আসে না। আসলে নাম তো আর বিদ্রোহ করে নাই, পোশাক তো আর বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছে মানুষ। যারা অপরাধী তাদেরকে শাস্তি দিন। কেন বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করা হবে? পরিবর্তন করে কি হয়েছে? কোনো লাভ হয় নাই। বরং বাংলাদেশ রাইফেলসকে নাম পরিবর্তন করে বাংলাদেশ রাইফেলসের যে সমস্ত সৈনিক আছে তাদেরকে আমি মনে করি অপমানিত করা হয়েছে।
আপনি ওই টাইমে কই ছিলেন পিলখানায় যখন ঘটনাটা ঘটেছিল তখন আপনি?
আমি ওই সময় দরবার হলে উপস্থিত ছিলাম। পঁচিশ ছাব্বিশ তারিখে আমি দরবার হলে ছিলাম। সকাল নয়টায় আমি দরবার হলে গিয়েছিলাম, এই পোশাকেই গিয়েছিলাম। এখনও এই পোশাক পরে আমি এখনও আসছি। এই পোশাক পরে আমি তেসরা মার্চ জয়েন করেছিলাম নিজেকে প্রমাণ করার জন্য যে আমি বিদ্রোহী না, আমি অন্যায় করিনি। আমি নিজেকে প্রমাণ করার জন্য দীর্ঘদিন চাকরি করতে হয়েছে আমাকে। দুই হাজার চোদ্দো সালে আমি স্বেচ্ছায় অবসরে আসি। কি কারণে? আমি নিজেকে নাম পরিবর্তন করার কারণে এই বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বাহিনী, এই বাহিনীর নাম পরিবর্তন করার কারণে এবং পোশাক পরিবর্তন করার কারণে তাদেরকে বিদ্রোহী তকমা লাগানোর কারণে আমি নিজেকে অপমান বোধ করেছি এবং স্বেচ্ছায় অকালীন অবসর গ্রহণ করেছি।